আজকের যে মন্ত্রটি নিয়ে আসলাম, যদি আপনি পরি হাজির করতে পারেন, রাতারাতি বড় লোক হইতে পারবেন। পরি আপনাকে বড় লোক বানিয়ে দিব, টাকা পয়সা আইনা দিব। ধন দৌলতের একটি পরি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে মহাক্ষমতাধারী একটা মন্ত্র নিয়ে আসলাম, যে মন্ত্রের মাধ্যমে একদম সহজে একটা পরি হাজির করতে পারবেন। আপনাকে ওই পরি ধন দৌলত দিবে, টাকা পয়সা দিবে। এমন একটি মহাবিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি আপনাদের ভালো লাগে সম্পূর্ণ ভিডিওটা দেখে কাজ করবেন। আল্লাহর রহমতে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, কাজ করবেন, প্রত্যেকটা কাজ হইব। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আমি প্রত্যেকটা মানুষরে বলি, আপনারা রুহানি শক্তির আমল করেন, বাতিনি শক্তির আমল করেন। বাতিনি নজরের আমল না করলে ভাই কোনো কাজের ফলাফল আসে না। যতই আমল করেন না কেন কোনো কাজের ফলাফল আসবে না। অবশ্যই রুহানি শক্তির আংটি চাইলে নিতে পারেন, তেলেসমাতি আংটি নিতে পারেন। আর যাদের প্রয়োজন হইব তারাই নেবেন। আপনারা অবশ্যই আংটিগুলোর দাম বেশি, যদি নেওয়ার ইচ্ছা হয় ফোন করেন। আর কথা হচ্ছে, যাদের মন থেকে আমার বিদ্যাগুলা নিতে চান, ভিডিও শেয়ার করে দিবেন 10 জনের মাঝে। আমি ভাই যা দি মন থেকে দিয়া দিই। মন্ত্রটি আমি স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন মন্ত্রটি। এই মন্ত্রটি আগে অবশ্যই মুখস্থ করতে হইব, কারণ মন্ত্র মুখস্থ না করলে ভাই কাজ হইব না। মন্ত্রটি মুখস্থ করতে হইব, এটা একটা স্বয়ংসিদ্ধর ব্যাপার আছে, কারণ সিদ্ধ না করলে তো ভাই আপনার মন্ত্র কাজ করব না। অনেকে আমার ফোন দেয়, বলে ভাই দেখে দেখে করব হবে কিনা। না, দেখে দেখে করলে তো হবে না, মুখস্থ করতে হইব। মুখস্থ করলে কাজ করলে কাজ হয়, নয়তো কখনো আপনার সিদ্ধ লাভ হবে না। এটার জন্য কি কি সামগ্রী লাগবে বলতেছি। আপনার যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, টাকা পয়সা লাগবো, এটা আপনি টাকা টানতে পারবেন, ধন দৌলত নিতে পারবেন। ও আপনাকে পর্যাপ্ত পরিমাণ সাহায্য করবে আজকের আমলের মাধ্যমে। দেখেন, আমলটি করবেন, অবশ্যই পবিত্র অবস্থায় করবেন। আপনাকে 14 দিন পর্যন্ত কাজ করতে হবে, মন্ত্রটি 14 দিন পর্যন্ত সাধন করতে হবে। আপনাকে লাগবে, অনেকে যারা সাধন করে তাদের কাছে থাকে সোলাইমানি জায়নামাজ। এটা হচ্ছে একটা দাম বেশি পড়ে, আপনি ওইটা অবশ্যই আনাইতে হইব। চাইলে আমার কাছ থেকে নিতে পারেন, এটা কোথাও পাওয়া যায় না, চাইলে আমার কাছ থেকে অর্ডার দিয়ে আপনারা নিতে পারেন সাধনের জন্য। আর একটা সোলাইমানি মালা লাগবে, সোলাইমানি মালা, একটা মালার দাম পড়ে 3-4 হাজার টাকা। ওই মালা দিয়ে সাধন করতে হবে, এমনি হবে না। ওই সোলাইমানি জায়নামাজ, সোলাইমানি মালা, এই দুইটা দিয়ে আপনাকে সাধনটা চালাইতে হইব।
আগরবাতি লাগবে, বসবেন পশ্চিম দিকে বসে মন্ত্রটি মাত্র 321 বার পড়তে হবে, 321 বার পড়তে হবে। অবশ্যই যে কোনো দিন পড়তে পারেন, যে কোনো দিন থেকে শুরু করতে পারেন। সব থেকে ভালো অমাবস্যা রাত থেকে শুরু করবেন পূর্ণিমা পর্যন্ত, তাহলে কার্যসিদ্ধি হয়ে যায় অনেক সময়। আপনি 14 দিন পর্যন্ত কাজ করবেন, আর অমাবস্যা রাত থেকে শুরু করলে আপনার অনেক সময় পূর্ণিমা পর্যন্ত করলে হয়ে যায়। এর ভিতরে আপনার কার্যসিদ্ধি হয়ে যাবে, পরি আসবে। উনি আপনাকে বলবে আপনি কি চান আমার কাছ থেকে, আপনি বলবেন আমি আপনার সাথে বন্ধুত্ব হতে চাই। বন্ধুত্ব হয়ে রাখলেই আপনি পাবেন সব কিছু। আপনি যদি টাকা চান সঙ্গে সঙ্গে টাকা দিবে, কিন্তু আবার চলে যাবে, আপনি আর পাবেন না। যদি বন্ধুত্ব হিসাবে রাখতে পারেন সারা জীবন কিন্তু ধরে রাখতে পারবেন, সারা জীবন ওনার কাছ থেকে সাহায্য পাবেন, টাকা পয়সা যা লাগে নিতে পারবেন। কিন্তু এগুলো হালাল উদ্দেশ্যে আপনাকে ব্যবহার করতে হবে, কোনো হারাম কাজে ব্যবহার করা যাবে না। আর ভালো লাগলে আমার ভিডিও সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও দেখবেন। আর যাদের ভালো লাগে না, দেখার দরকার নাই, আমি তাদেরকে বলি না যে আমার ভিডিও দেখতে হইব, কাজ করতে হইব, এমন কিছু না। আর আংটি অর্ডার করবেন অথবা আপনারা সাধন করার জন্য ফোন করতে পারেন। আমি ইনশাল্লাহ পর্যাপ্ত পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য। আর অনেকে আছে ভালোবাসার মানুষ পাইতেছে না, এই ধরনের কাজ আছে, মহাব্বত, বশীকরণ, স্বামী স্ত্রী, এগুলাই করাইতে পারবেন। আশা করি আমি এতটুকু বলতে পারি, যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ করায় নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।